দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের নির্বাচন নিয়ে ইউনূস সরকার যে একটা ধোঁয়াশা তৈরি করে রেখেছিল, সেই ধোঁয়াশাটা কিন্তু কেটে গিয়েছিল যখন লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। সেই বৈঠকের উপর ভিত্তি করে কিন্তু নির্বাচনের একটা সম্ভাব্য ডেট ঘোষণা করা হয়েছে, যেটা ফেব্রুয়ারির প্রথম অর্ধের দিকেই হবে, অর্থাৎ রমজানের আগেই সেই নির্বাচন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন রকম কথাবার্তা থাকলেও সর্বশেষ অনেকগুলো দলেই কিন্তু এই নির্বাচন কেন্দ্রিক তারা কিন্তু একমত হয়েছেন। হঠাৎ করে জামাতে ইসলাম একটি প্রসঙ্গ টেনে নিয়ে আসছে নির্বাচন কেন্দ্রিক। এর আগেও তারা বলেছিল, হঠাৎ করে এই ব্যাপারটা আরও জোর দিয়ে তারা কথা বলছেন। ইতিমধ্যে একটি news করেছে দৈনিক যুগান্তর, শিরোনামে বলা হয়েছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় জামাতে ইসলাম। জামাতে ইসলাম কিন্তু বরাবরই কিন্তু স্থানীয় সরকার নির্বাচন ইউনূস সরকারের অধীনে যাচ্ছে। এর ব্যাপক কথাবার্তা কিন্তু ইতিমধ্যে হয়েছে, কারণ স্থানীয় সরকার নির্বাচনে কিভাবে সরকার প্রভাবিত করে সেই ব্যাপারগুলো আপনারা সবাই জানেন। হাসিনা সরকার থাকতেও সেই ব্যাপারগুলো কিভাবে প্রভাবিত করেছে, বিভাগীয় শহরের নির্বাচনগুলোকে কেন্দ্র করেই কিন্তু সেই তথ্যগুলো আমরা দেখেছি। খবরে যেটা বলা হয়েছে যে বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী secretary general doctor H M Hamidur Rahman Azad বলেছেন, আমরা প্রধান নির্বাচন কমিশনকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচন করার জন্য বলেছি। নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার যেটি হোক সেটা হবে, এর অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হবে। দলীয়ভাবে ভোট হলে দলের সরকার ও প্রার্থী জয়ী করে নেয়, তাই নিরপেক্ষ সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হবে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। এটা হচ্ছে জামাতের যে সেক্রেটারি জেনারেল তার বক্তব্য। তিনি যে মন্তব্যটি করেছেন এটা একবারে সঠিক মন্তব্য করেছেন বলে আমি মনে করি, কারণ আমরা বিগত সময়গুলোতে দেখেছি কিভাবে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে দলীয় লোকদেরকে কিভাবে প্রভাবিত করা হতো। বিএনপি কিন্তু স্থানীয় সরকার নির্বাচন চায় না, কারণ তারা কিন্তু এটা জানে যে স্থানীয় সরকার নির্বাচনে তাদের যে কি একটা জনপ্রিয়তা এখন তৈরি হচ্ছে প্রতিনিয়ত, সেটা কিন্তু মানুষ দেখতেছে। আর জামাত ইসলাম এজন্যই চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা যদি এই সরকারের অধীনে হয় তাহলে এটা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এবং এই নির্বাচনে যে জয়ী হবে সে কিন্তু অরিজিনালি জনগণের ম্যান্ডেট নিয়েই জয়ী হবে। কিন্তু যদি এটা ইউনূস সরকারের বাইরে অর্থাৎ দলীয় সরকারের অধীন হয় তাহলে কিন্তু দলীয় কারচুপি এটা থাকবে, এটা স্বাভাবিক। আর স্থানীয় সরকার নির্বাচন বিশেষ করে বিভাগীয় শহরগুলোতে যদি হয় সেহেতু কিন্তু বোঝা যাবে যে কোন দলের জনপ্রিয়তা আসলে কেমন।
আমার যেটা মনে হয় যে জামাতে ইসলাম এই জন্যই কিন্তু চাচ্ছে যে বিভিন্ন সময় আমরা যে দেখেছি জামাতের জনপ্রিয়তা বাড়তেছে, এরকম কথাবার্তা অনেকেই বলছে, আসলে এটা প্রমাণ করার জন্যই মূলত জামাতের পক্ষ থেকে এই ধরনের কথা বলা হচ্ছে। মানুষ কি মন থেকে জামাতে ইসলামকে চাচ্ছে নাকি শুধু মুখে মুখে বলছে যে সামনে জামাতে ইসলামকে দরকার, এটাও কিন্তু এই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে কিন্তু প্রমাণিত হবে এবং সেই আঙ্গিকে তারা পরবর্তী স্টেপগুলো নিতে পারবে জাতীয় নির্বাচনে। তবে এই ক্ষেত্রে আমি মনে করি যে বিএনপি জামাতে ইসলামের মধ্যে এক ধরনের ঐক্য তৈরি হওয়া উচিত, কারণ এই দুই দল ছাড়া কিন্তু ভবিষ্যতে নির্বাচন কাকে দিয়ে করবে? জাতীয় পার্টি জাতীয় পার্টি তো আর আসতে পারবে না। এনসিপিরও একটা ঝামেলা রয়েছে, নিবন্ধন নেই, হবে কিনা সেটাও এখনও নিশ্চিত না। আর এনসিপিকে দিয়ে নির্বাচন করা কতটুকু গ্রহণযোগ্য হবে এটাও আমরা জানি। সরকার এখন আসলে এই নির্বাচনগুলো দেন কিনা এটাই দেখার অপেক্ষায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।